আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষক ও শিক্ষক মণ্ডলী, স্বতন্ত্র ইবতেদায়ী ও সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার মাদ্রাসার শিক্ষকরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের নিউজটি পেয়ে আপনারা আরও খুশি হয়ে গেছেন। এবং আমি আজকে নিউজটি কেন করব, কি কারণে করব, ইতিমধ্যে আপনারা এই নিউজটি পেয়ে গেছেন, সব জায়গায় পেয়ে গেছেন। আর যারা পাননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশনে বা কমেন্টে আমি এই এই লিঙ্কটি শেয়ার করে দেবো। আপনারা এই লিঙ্কটি যথাযথভাবে শেয়ার করে দেবেন, সারা বাংলাদেশকে জানিয়ে দেবেন যে আমরাও আমরা কিন্তু বিভিন্নভাবে দাবি দাবা জানাচ্ছি। এখন দৈনিক পত্রিকাও ইনশাল্লাহ এই এই নিউজটি যাবে আশা করা যায়। হ্যাঁ, আমরা প্রথমে ডেলি স্টার ডেলি স্টারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমি রায়হান উদ্দিন ভাইকে, যিনি আমার একটি একটি মেসেজে মেসেজ পাইতে দেরি আছে, রায়হান উদ্দিন ভাইয়ের রিপোর্ট করতে দেরি নাই, এজন্য তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে ভাই যে এইভাবে এইভাবে আমাকে আমাকে মূল্যায়ন করবে,
আমি না থাকলে জোর।
আসলে আমি অনেক আনন্দিত যে আমার এই যে যে দাবিগুলো আমি রেখেছিলাম সেই দাবিগুলোর একটি স্মারকলিপি আমি পাঠিয়েছিলাম আমার শ্রদ্ধেয় রায়হান উদ্দিন ভাইকে, ডেলি স্টার ক্যাম্পাসের রিপোর্টার্স, ওনাকে পাঠিয়েছিলাম। উনি সাথে সাথে রেসপন্স করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করে এবং উনি যেন এই শিক্ষা নিয়ে আরও ভালো ভালো রিপোর্ট তৈরি করতে পারে, তার জন্য একটু দোয়া করতেই হয়। যারা এই ভিডিও এই যে এই ইয়াটি পান নাই তাদেরকে আমি বলে দিচ্ছি, আমার এই চ্যানেলের ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটি দিয়ে দেবো। আপনারা যারা শিক্ষক এবং সংযুক্ত এবং স্বতন্ত্র সকল শিক্ষকই এই নিউজটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। একটি শেয়ারের কারণে কি হয় জানেন? শেয়ারটি করলে আপনি জানবেন, আপনার আপনার ফ্রেন্ডরা জানবে, আপনার ফ্রেন্ডের থেকে সচিব জানবে, সচিবের থেকে প্রধান উপদেষ্টা জানবে। মানে এইভাবে ছড়াতে ছড়াতে মিডিয়ার যুগটা হলো এমন যে ছড়াতে ছড়াতে একদিন দেখবেন আপনি টিভি নিউজে চলে আসছেন। আসলে প্রচারই প্রসার, হ্যাঁ, এটাই হলো আমাদের দাবি। আর আমাদের যা দাবিগুলো যৌক্তিক। আসলে চলুন আমি কি কি দাবি জানিয়েছিলাম আমার স্মারকলিপিতে এবং আমার প্রস্তাবনাগুলো, আমি যেই প্রস্তাবনাগুলো সচিব স্যারকে পাঠিয়েছিলাম সেগুলোকে মডিফাই করে পাঁচটি প্রস্তাবনা রেডি করা হয়েছিল। সেই পাঁচটি প্রস্তাবনা আমি উপস্থাপন করেছিলাম। চলুন নিউজটি দেখি। আসলে ডেলি ক্যাম্পাসের নিউজে দেখেন, বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। আসলে এখানে একটু মিস্টেক হয়েছে, যাই হোক মিস্টেকটা আমি পরে বলতেছি, আপনারা একটু শুনেন। হাবিবুর রহমান ও সাধারণ সম্পাদক shaheen sikder, মানে আমি নিজে, স্বাক্ষরিত আবেদনে বলা হয়, সংযুক্ত ও স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা প্রাইমারি সমমান হয়েও দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হচ্ছে। এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষক অনুদান পান মাত্র তিন হাজার তিনশো টাকা এবং স্বতন্ত্র ইবতেদায়ী প্রধানগণ তিন হাজার পাঁচশো টাকা, আর বাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কিছুই পায় না। দেখেন, আমি আমার স্মারকলিপিটা আমার দেখাবো। স্মারকলিপিতে যা আছে যা আছে সব কিছু উপস্থাপন করা হয়েছে এখানে, কিন্তু এখানে উনি একটু কি করছে, সংশোধন করছে, কিছুটা সংশোধন করছে, কারণ তার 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 মানে আমাদের ভাষাগত ভাষাগত একটু চেঞ্জ হয়েছে, ভাষাগত প্রবলেম ছিল বা ভাষাগত মিলে নেই, সেই মিলগুলো ঠিক আছে। আরও বলা হয়, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা স্কেলে বেতন ভাতা প্রাপ্ত হন, যা দিয়ে একজন শিক্ষকের পরিবার চালানো বর্তমান দ্রব্যমূল্যের বাজারে খুবই কষ্টকর। প্রাথমিক শিক্ষার বিকাশের সাথে যা মানানসই না। ঠিক আছে, এই যে দেখেন, এই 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 যে এই স্মারকলিপিটি আমরা দিয়েছিলাম বিশ তারিখে, এটি আপনারা ইতিমধ্যে জানেন আমার আমার ফেসবুক পেজের মাধ্যমে বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে যে আমরা দিয়েছিলাম, এবং সেখানে আমার ছবিও আছে। সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি জানিয়ে বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম আর রবিবার বিশে এপ্রিল কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব বরাবর আবেদন করে এই দাবি জানায় সংগঠনটি। তো আপনারা ইতিমধ্যে জানছেন, এটা দেখছেন। আচ্ছা, যাই হোক, এইবার আমি নিউজটিতে চলে যাই, নিউজটি আমার স্মারকলিপিতে চলে যাই না। স্মারকলিপিটি আসলে আপনারা দেখেন, স্মারকলিপিটি স্মারকলিপিটি আমার স্মারকলিপিটি কোথায়, এই যে দেখেন, এই যে আমাদের স্মারকলিপিটি। হ্যাঁ, এখানে দুইটা স্মারকলিপি আছে। আসলে একটি হলো এই যে দেখেন স্মারকলিপিটি দিয়ে আসছিলাম, ঠিক আছে, এই যে স্মারকলিপিটি দেখতেছেন। আচ্ছা, যাই হোক, এবার স্মারকলিপিটি দেখেন, এই স্মারকলিপিতে যা যা লেখা আছে সেই জিনিসটি এখানে তুলে ধরা হয়েছে। দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সংযুক্ত ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ প্রসঙ্গে। এখন যারা স্বতন্ত্র আছেন তারা আমাকে অনেক গালাগালি করবেন, এটা কেন করলেন, এই সেই। আসলে দেখেন, আমরা সংযুক্তরা ইচ্ছা করলে পারতাম স্বতন্ত্রকে বাদ দিতে, কিন্তু আমরা কখনোই করব না। কেন করব না? কারণ আপনারাও ইবতেদায়ী শিক্ষক। আমি সবসময় একা একা লড়তে চাই না, আমি আমার আমার ভাইদেরকে নিয়ে লড়তে চাই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বারবার বলেছি, আমি শুধু সংযুক্ত শিক্ষকদের নিয়ে লড়ব না, আমি স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদেরকে নিয়েও লড়ব। আবার শুধু স্বতন্ত্র ইবতেদায়ীদেরকে নিয়েও লড়ব না, আমি আমার ইবতেদায়ী শাখাকে নিয়ে লড়ব। তার মানে ইবতেদায়ী সেক্টরটা যে অবহেলিত, সেই বৈষম্য আমি তুলে ধরবো, সে যেভাবে হোক। আর আমি সচিব স্যারের মাধ্যমে চেষ্টা করছি তুলে ধরার জন্য, আজ একটি পত্রিকার মাধ্যমে চেষ্টা করছি, সারা বাংলাদেশে এই স্মারকলিপি পৌঁছে যাবে ইনশাল্লাহ আগামী দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে আপনারা দেখতেছেন, এই দেখেন এখানে যে যে প্রস্তাবনাগুলো রাখা হয়েছে সব প্রস্তাবনা এখানে আছে। দেখেন ওই যে তিন নয় হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা, ঠিক আছে, যে পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, তারপরে যে দাবি পাঁচটা, এগুলো দেখবেন, এগুলোই দেওয়া আছে। তো যারা এখনও বলবেন, দেখেন অনেকে অনেক আন্দোলন করে, অনেকে অনেক আন্দোলন করে, সে আন্দোলনে সেই আন্দোলনে আপনার কি পায় না, কোনো মিডিয়া কাভারেজ পায় না। কিন্তু দেখেন, কৌশল এমন একটা জিনিস, আপনারা আমাকে দেখে বুঝতে পারতেছেন, আমি কিন্তু কৌশলগত কৌশলগতভাবে মানে যেভাবে কাজগুলো খুবই বাস্তবায়ন হয়, শুধু মাঠে থাকলেই যে কাজগুলো বাস্তবায়ন হয় এমন না, কাজগুলো বাস্তবায়নের জন্য মিডিয়া লাগে, মিডিয়া কাভারেজ লাগে, তারপরে সেই বার্তাগুলো উপর মহল পর্যন্ত পৌঁছায় দিতে হয়। উপর মহলটা কিন্তু মিডিয়া কাভারেজ নিয়ে থাকে না, এই আপনি কি আন্দোলন করতেছেন এটা তারা জানে, এই সেই এইটাই। কিন্তু তাদের কাছে যদি আপনার লেখাগুলো, আপনার দাবিগুলো সরাসরি উপস্থাপন করা যায়, তাহলে সেই কাজটা আরও বেশি ভালো হয়। কারণ আপনি আন্দোলন করতেছেন, কী কারণে আন্দোলন করতেছেন তারা কিন্তু সেটা জানে না। তারা জানে যে জাতীয়করণের জন্য, কিন্তু তারা কিসের জন্য জাতীয়করণটা কেন চাচ্ছে, কী কারণে চাচ্ছে, তারা কীভাবে বৈষম্য সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু পরিপূর্ণভাবে তারা জানতে পারে না। ঠিক আছে, জানতে পারে না। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাচ্ছিলাম, হলো আমার এই যে একটি এই যে যে স্মারকলিপিটি, আসলে এই স্মারকলিপিটি অনুযায়ী আমার রায়হানুদ্দিন ভাই ইয়া করেছিল। এটা কিন্তু আমরা মিরপুরে মিরপুরে শাখায় জমা দিয়েছি, এটি আমি নিজেই মিরপুর শাখায় জমা দিয়েছি। এইটি অনুযায়ী উনি সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান এবং সাধারণ সম্পাদক shaheen sikder এটি ইয়া করছেন। এই যে এই এই এইটি অনুযায়ী, এই স্মারকলিপি অনুযায়ী উনি এই প্রতিবেদনটা করেছেন আমাদের। যাই হোক, এই স্মারকলিপিটি ওনার কাছে পৌঁছে যায়। উনি এইভাবে যে মিস্টেকটা করেছেন, আসলে আপনারা বুঝতে পারছেন মিস্টেকটা কোথায় করেছে। আসলে এটা হলো ঢাকা বিভাগীয়, আমি হলাম ঢাকা বিভাগীয় ঢাকা বিভাগের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের সাধারণ সম্পাদক, আর আমার সভাপতি হলো মোহাম্মদ হাবিবুর রহমান। এটি পরবর্তীতে আরেকটি নিউজ হবে ইনশাল্লাহ, সেই নিউজে এটা সংশোধন হবে ইনশাল্লাহ। ঠিক আছে, রায়হানুদ্দিন ভাই হয়তোবা উনি ভাবছে যে আমরা কেন্দ্রীয়, এজন্য এটা প্রকাশ হচ্ছে, এটা তাকে বলা যাবে না, ভুল করছেন। এটা আসলে আমারই ভুল, কারণ আমার আমি এই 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 স্মারকলিপিটা পাঠানোর কারণে উনি এইখানে যে সভাপতি সাধারণ সম্পাদক ছিল তাকে উপস্থাপন করেছেন। যাই হোক, তাহলে আপনাদের সাথে আমি একটাই কথা বলতে চাই, আসলে কৌশলও লাগবে, মাঠে দক্ষতাও লাগবে, মাঠে থাকাও লাগবে, আন্দোলনও করা লাগবে, কিন্তু কূটনৈতিক তৎপরতা সবচেয়ে বেশি লাগে।
কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আমরা চেষ্টা করব আমাদের দাবিগুলো উপস্থাপন করার জন্য, এবং সেটা কিভাবে যত দ্রুত সম্ভব সেটা করা যায় সেটা আমরা জানাবো। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন। আগামী দিনে আরও আরও কূটনৈতিক তৎপরতা, আমার কি কূটনৈতিক তৎপরতা আছে এগুলো আপনারা দেখতে পারবেন, এই ম্যাজিকগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।